এখন চলে আমরা ফেরাউনের অবস্থা দেখি গিয়া কি করতেছে ফেরাউন মুসা আলাইহিস সালাম করে ফেলেছে পালাবার উপায় নাই এক দিকে দরিয়া তিন দিকে ফেরাউনের শক্তি এই যে घेरावচরাও মানে নতুন তো না ধর্মঘট নতুন না এ पुराना জিনিস এই পৃথিবীতে সর্বপ্রথম ধর্মঘট কিসের উপরে হয়েছে জানেন এই পৃথিবীর প্রথম ধর্মঘট হয়েছে পিঁয়াজ রসুন আর ডাইলের উপরে আল আমরা রকমের খাদ্য আর খাবো না আমাদের পিঁয়াজ দেওয়া লাগবে ডাল দেওয়া লাগবে রসুন দেওয়া লাগবে সর্বপ্রথম ধর্মঘট হয় মুসাল্লাহ সালামের জমানা সেখান থেকে শুরু হয়েছে কিন্তু মশাল মিছিল যে কই থেকে এইটা আমি খুঁজে পাইনি পরে প্রত্যেকটা জিনিসের তো ইতিহাস আছে আমি খুঁজতে খুঁজতে পেলাম আমি জানি না এর ইতিহাস মূলে কোথায় কিন্তু আমি যদ্দূর খুঁজে পাইছি সেটা হলো মশাল মিছিলের আবিষ্কার হয়েছে লঙ্কায় রাবণের সময় হনুমানের লেজে আগুন দিয়া তারপরে লঙ্কা কাণ্ড ঘষালো নামই আছে লঙ্কা কাণ্ড হনুমানেরা লেজে আগুন দিয়ে রাবণ যে লঙ্কায় মশাল মিছিল করেছিল হনুমান দিয়া ওই হনুমানের ওই সিস্টেমটা এখনো আমাদের দেশে চালু আছে এইটা আসলে কোন ভদ্র লোকের এই মিছিল হওয়া উচিত না আগুন নেওয়া কিসের মিছিল আগুন হলো জাহান নামের প্রতীক আগুন কিসের প্রতীক জাহান নামের প্রতীক যদিও আমাদের উপকারে লাগে কাজে লাগে সুতরাং আমরা যা করব প্রত্যেকটা জিনিসের পেছনে সৈন্যতে নববীর কোনো না কিছু থাকতে হবে কথা বুঝতে পেরেছেন তিন দিক থেকে ঘেরাও হয়ে গেছে পালাবার কোনো রাস্তা হাজরাতের মুশা আলাসসালামের কাছে উমতরা বললেন পালাবার তো কোনো পথ নাই এখন উপায়টা কি আমাদের তো আর উপায় নাই মুশা সালাম দেখেন বিপদে পড়ে গেছেন কিন্তু ধৈর্য হারান নাই ভয় পান নাই ভয় পাইছিলেন ভয় পেয়েছেন প্রশ্নই ওঠে না সালাম আল্লাহ পাক যাদেরকে বলেছেন উলুল হাজাম রসুল জাদের বলেছেন তার মধ্যে হাজরা মুসা একজন উলুল আসাম পায় ন্য সাতটিগাি কথা না আল্লাহ কথা বলছেন তার সাথে কাললিী মুল্লা তিনি ল আল্লা মুসালাসালাম সোনারেন কাল্লা ইননামাইয়াহরববি সাইয়াহাদি কক্ষো নয় আমার উন্মতেরা ভয় পেও না। আমার অবশ্যই আমাকে পথ দেখাবে সুবাহান আল্লাহ তিন দিক থেকে শত্রু একদিকে দরিয়া পালাবার কোন রাস্তা নাই সেখানে দৃঢ়তার সাথে তিনি বলছেন অবশ্যই আমার আল্লাহ আমারে পথ দেখাবে সুবাহান নবীরা এই দৃঢ়তা দেখিয়েছেন অবিচলতা দেখায় আল্লাহ মুসা আলাহ সালাম যখন এই দৃঢ়তা দেখালেন এই অভিবচলতা দেখালেন সঙ্গে সঙ্গে জিবরাইল সে হাজির হয়ে গেলেন আল্লাহ পাক বলেন ফাআওহায়িনা ইলা মূসা আন আযরিব বিআসা কাল বাহরা ফানাকা ফাকা হানা কুল্লু ফিরকিন কাতাউদিল আযীম মূসা আলাইহিস সালাম কাভি হিনাযিল করলাম তাকে বললাম হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে আঘাত করো দরিয়ার উপরে দরিয়ার উপরে আঘাত করলেন একটা রাস্তা হয় নাই বারোটা রাস্তা তৈরি হয়ে গেল আর দেওয়ালগুলা পাহাড়ের মতো উঁচা হয়ে গেল দরিয়ার ভিতরে পাহাড়ের মতো উঁচা মজবুত বারোটা রাস্তা এবার মুসালাম তার দলবল নিয়ে চললেন আল্লাহ রাবুন আরামিন বলেন ওয়া মা মাহু আজমাইন موسی এবং তার সাথে সঙ্গীদেরকে আমি পার করে দিলাম موسی আলাইহিস সালাম ও তার সাথে সঙ্গী নিয়া যখন দরিয়ার মাছখানে আসে ফেরাউন তার দলবল নিয়ে এসে গেছে আয়েশা দেখে নদীর মধ্যে রাস্তা বাবা ওব তো कायदा ও মনে করছর বাজানের তৈরি করা ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা ও লোকজন নিয়ে নেমে গেছে দরিয়ার ভিতরে ও আসছে মাঝখানে যখন এসে গেল আল্লাহ আমি পানিকে অর্ডার করলেন কুন আল্লাহ তো বটন টেপা লাগে না মুখ দিয়া কোন হুকুম করা লাগে না শুধু বলেন কোন যে ব্যাপারে কোন বলেন ফায়া কুন সাথে সাথে হয়ে যায় আল্লাহ বললেন কুন আর অমনি রাস্তা বন্ধ হয়ে গেল এবার তুফান শুরু হয়েছে নদীতে ঢেউয়ের উপরে ঢেউ মৌজুন কাল জিবাল পাহাড়ের মত উঁচু হয়ে হয়ে ঢেউ আসতেছে দলবল ঘোড়া আর অস্ত্রপাতি যা ছিল সব মরিয়া শেষ নামে পানি খেতে খেতে পেটের কাম সারা জলমের খাওয়া খাইছে পানি এখন আর উপায় নাই বাঁচবার আর উপায় নাই ফেরাউন তার নিজের জীবন সম্পর্কে হতাশ হয়ে গেল এবার ফেরাউন বলতেছে আমান্তু আন্নাহু লা ইলাহ ইল্লাল্লাদে আমানতবিহি বানু ঈশ্বর ই আমি মান আনলাম আমি মান আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই ওই আল্লাহর উপর ইমান আনলাম যে আল্লাহর উপর ইমান এনেছে বনি ইসরায়েলেরা আল্লাহ যাতে ঠিক পায় যে কোন আল্লাহর উপর ইমান আনছে বনি লেন আল্লাহর উপর ইমান আনলাম আল্লাহ এই তো মুসলমান হয়ে গেছি এর পরও আমার সুবাহ কেন আল্লাহ রব্বুল আলামিন জবাবে বলেন আল আন এখন ওয়াক্ফ দা সইতা বুনু কুন্তা মৃণাল মুফসিদি এখনই মানে কথা বলছো অথচ যুগের পর চুপ বছরে পর বছর ধরে আমার মানুষের উপরে মন গড়াই চলায়ছ আমার প্রহম্বরের সাথে যা করেছো আশ তোমাকে আমি ছাড়ছি না তোমাকে আজকে ছেড়ে দেব না আমি তোমাকে মারব আর সমস্ত পানির প্রাণীগুলিকে স্থলচর প্রাণীগুলিকে আল্লাহ পাক অর্ডার দিয়া দিলেন এই ফেরাউনের লাশকে ডুবাবি না পচাবি না খাবি না আলিয়াও কাবে বাদানিক আমি তোমার শরীরে বাসায় দেব পোকে খাবে না পানিতে পচবে না মাছে খাবে না কুমিরে খাবে না দুনিয়ার কোনো পশুতে খাবে না আমি তোরে সুটকি বানাইয়া রাখবো যাতে করে দুনিয়ার সমস্ত ফেরাউন যত যুগে যুগে আসে তোরে দেখে যেন হেদায়েত নিতে পারে ফেরাউন সুটকি বানায় রাখছে আমি ফেরাউন্দের লাশ দেখেছি ব্রিটিশ মিউজিয়ামে ফেরাউন তো একটা না অনেকগুলা আসল দারে অবশ্য দেখিনি ব্রিটিশ মিউজিয়ামে ওই ফেরাউনগুলোর লাশ যখন অসুবিধা হয় মমিগুলি তখন ইংল্যান্ডে নিয়ে যায় চিকিৎসা করাবার জন্য। কাছে গর্তের ভিতরে তারপরে চামড়া টামড়া হাড়ের সাথে মিশানো ওইভাবে সে দেখলে মনে হয় যে সত্যি ফেরাউনি গুলো আর ব্রিটিশের কাম মিশর থেকে নানসে এমন কোনো জিনিস নেয় আমি সেইখানে এক বক্তৃতা বলছিলাম আপনারা এদের কন সভ্য এদের কন ভদ্র এরা হলো ইন্টারন্যাশনাল ওরা সারা দুনিয়া চুরি করেছে লন্ডনে বক্তৃতা করেছি সারাটা দুনিয়া চুরি করছে আমাদের দেশকে শোষণ করেছে এই বিশাল ভূভাগকে শোষণ করে ইংল্যান্ডের দ্বীপটাকে তারা সাজাইছে তারা ময়ূর সিংহাসনের শাহজাহানের ময়ূর সিংহাসনের ময়ূরের বাম চোখে কহিনুর মণি লাগাইছিলেন শাহজাহান ময়ূরের ডান চোখে কহিনুর মনি লাগায় নাই কহিনুর মনির অনেক দাম আমি দেখে এসেছি মণি এখন সেটা কুইন এলিজাবেথের মুকুটে শোভা পাচ্ছে সেই মণি এমনি বলে প্রবাদে সাত ধন এক মানিক্য বলেন এরকম অনেক দাম শাহজাহান দেখালেন আমি মুসলমান আমার কাছে এটার দাম নাই এই জন্য ময়ূরের ডান চোখে লাগালাম না বামসকে লাগাই দিলাম এইটা চুরি করছে তারপরে মিশর থেকে মিশরের মমি চুরি করেছে জুতা চুরি করছে সাথি চুরি করছে পিসা চুরি করেছে আমি বললাম এইগুলা কি ভদ্র লোক নাকি আর জুতা চোর পিসা চোর লাঠি চোর সব চুরি করছে зай দেখেন ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে সব দুনিয়ার চুরি করা জিনিস নিয়ে তারা মানুষকে দেখায় পয়শো বর্জন করছে টিপু সুলতানের তরবারিটা পর্যন্ত চুরি করেছে আজ পর্যন্ত ব্রিটিশ মিউজিয়ামে টিপু সুলতানের তরবারিটা আছে আমি তরবারিটা দেখে এসেছি আমার বন্ধুগণ বলতেছিলাম যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নবীরা তাদের চরিত্র দিয়ে বিপদের মোকাবেলা করে দুনিয়ার সামনে কঠিন বিপদের মোকাবেলা করে অবিচলতা দৃঢ়তা দেখায় গেছেন যে কেমন করে এই পৃথিবীতে বিপদের সামনে মোকাবেলা করতে হয় ধৈর্য ধরতে হবে বিপদ আসবে পাহাড় সমান হয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে সেভাবে বুক বেঁধে যেহেতু এটা যদি বিশ্বাস হয় যে আমার কিসমতে যা আছে তার থেকে বেশি কিছু হবে না তাহলেই আপনার ধৈর্য আসবে ভয় পাবেন না কথা ঠিক কিনা কন। এবারে হাজরাত হুদ আলাসরাম সম্পর্কে আল্লাহ আপ পুন বলেন হাজরাতের হুদকে যখন ষড়যন্ত্র হলো কাফির নিবি তাকে মেরে ফেলার জন্য যখন সরকারি ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল হাজরাতে হুদ সমাজের এই চ্যালেঞ্জের মোকাবেলা করলেন হাজরাত হুদ বলেন ফাকিদুন জ্যামিয়া সুম মালাতুরুদ এমনি তাওয়াৎ কিন্তু আলম্বিয়রব বি বিকুম আমি তোমরা তোমাদের ষড়যন্ত্র আমার বিরুদ্ধে যত পারো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালাও এতটুকুন আমার অবকাশ দিও না আমি এমন আল্লার উপরে ভরসা করেছি যার হাতের ভিতরে তোমাদেরও জান আর আমারও জান যা পারো তাই করো সরকার সমস্ত শক্তি একত্রিত হয়ে আমার মোকাবেলা করো একদিকে হুদ আলাই ইসালাম আর একদিকে গোটা জাতি হজরত হুদ ভয় পায় নাই সোমান আল্লাহ ইমান মানুষের কলিজাকে এভাবে শক্ত করে দেয় কন আলহামদুলিল্লাহ এবারে এই বিপদের কঠিন বিপদের মোকাবেলা করে আমার রসুল যে প্রমাণ দিয়া গেলেন আমার রসুল যে কঠিন বিপদের মোকাবেলা করলেন ভাইয়ের আমার হিজরতের রাতে সর পাহাড়ের ভিতরে যখন তিনি আশ্রয় নিলেন হাজরাতে আবু বকার সাথে ছিলেন হাজরাতে আবু বকার রাজি আল্লাহ তালু বলেন হুজুর আপনি দাঁড়ান এটা তো পাহাড়িয়া গুহা গুহার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে আমি আগে ঢুকি বিপদ যদি হয় আমার উপর থেকে হয়ে যাক গুহার ভিতরে নেমে গুহা সাফ করলেন এরপরে হুজুরকে ডাকলেন হুজুর তার নিলেন গুহার ভিতরে এরপরে হুজুর বললেন আবু বকর পাহাড়ে হেঁটে হেঁটে দুই তিনটা পাহাড় পাড়ি দিয়া যাওয়া লাগে সোর পাহাড়ে মদিনার সোজা রাস্তা হুজুর ধরেন নাই মেসফালার পথ দিয়া জাবালে খেদোয়ার উপর দিয়া তিনটা পাহাড় পাড়ি দিয়া তারপরে হুজুর গেলেন সোর পাহাড়ে গুহার ভিতরে হুজুর তার নিলেন বললেন আবু বকর তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু আরাম করি হাজরাতে আবু বকার বসলেন হজুর তার উরুর উপরে মাথা রেখে ঘুমায় গেলেন আর এরপরে কাফির বিমানেরা তালাশ করতে করতে কাফেরা এসে গেল পায়ের চিহ্ন দেখে দেখে গর্তের কাছে হাজরা তাবু বকার ভয় থেকে কেঁদে ফেললেন আহারে আর তু পায় নাই এবার তো ধরা পড়ে গেছি এবার নবীজিকে মেরে ফেলে দেবে নবীর মহাব্বতে নিজের মহাব্বতে নয় নবীর মহাব্বতে কানতে ছিলেন হুজুর বলেন হুজুরের ঘুম ভেঙে গেল বলো আবু বকার কান্দ কেন ছেলের কথা মেয়ের কথা বিবির কথা বাড়ির কথা মনে পড়লো নাকি আবু বকার বলেন আল্লাহর কসম করে বলি যেদিন ইমান এনেছি এই কলিজার ভিতরে মা বাপ স্ত্রী পুত্র পরিজন এমনকি আমার নিজের জীবনের চাইতে আপনারে বেশি ভালোবাসি কান্দ কেন কান্দ কেন হাজরা তাও আকার বলেন হুজুর ধরা পড়ে গেছি কাভের রাইসে গেছে বক্তের কাছে তাকালি আমাদের দেখতে পাবে আমরা তো মাইনরিটি ওরা তো মেজরিটি আমরা তো ধরি মারি ভালাই আপনাকে মেরে ফেলে দেবে এই জন্য কাউকে আল্লাহ রব্বন আর আমিন হজুর তখন কি দৃঢ়তা কি অবিচলতা কি ধৈর্যের পাহাড় সমম মনোবৃত্তি তখন দেখালেন আল্লাহ কোরআন শরীফে চিরকাল যাতে মানুষেরা হেদায়েত নিতে পারে সেজন্য হজুরের কথা উঠায় দিলেন কোরআনে আল্লাহ পাক বলেন ইযুমা ফিল গাদ ইয ইয়াকুলু লিসাহিবহি লা তাহযান ইন্নাল্লাহু মা'আনা ও বন্ধু ভাই পেওনা আল্লা আমাদের সাথে আছেন সুভানল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন আমরা মাইনরিটি নই আমরাই মেজরিজি আল্লা আছে আমার সাথে ভয় পাওয়ার কোনো কারণ নেই সুভানল্লাহ আল্লাহ পার পরেন ফঞ্চন দহু আলাই দহু নিজুনু দিলাম তন হা আমি এদের অন্তরের ভিতরে আমি শান্তি নাজিল করে দিলাম প্রশান্তি দিয়া দিলাম আর আমি সাহায্য করলাম আর এমন সব সৈন্য পাঠায় দিলাম যে সৈন্যগুলি তোমরা দেখতে পাও নাই তাই আমার রসুল করিম সাল্লাম এই বিপদের মাঝে চরম বিপদের মাঝে অবিচলতা দৃঢ়তা কঠিন আত্মনির্ভরতা দেখিয়েছেন এগুলি হলো ইমানের পঞ্চম নম্বরের উপকারিতা আল্লাহর প্রতি ইমান আনলে এভাবে পাহাড় সম ইমান মজবুত হয়ে যায় জেলের পরোয়া করি না ফাঁসির পরোয়া করি না শহীদ হওয়ার পরোয়া করি না মেরে ফেলে দেবে উড়ায় দেবে হত্যা করবে পরোয়া করি না পরোয়া করি কেবলমাত্র কাখে জনে বলেন কারে এইরকম মুসলমান হাজার হাজার লাখ লাখ দরকার নাই তিনশো তেরো জন যথেষ্ট কয়জন যথেষ্ট তিনশো তেরো জন যথেষ্ট বদলে যারা যান দিয়ে মাল দিয়ে দিনকে প্রতিষ্ঠিত করেছিলেন এরকম তিনশো তেরো যথেষ্ট ছিল এই দৃঢ়তা এই অবিচলতা এই মান এই ধৈর্য শিক্ষা দেয় এই উপকার করে ইমান বিল্লায় আল্লাহর প্রতি ইমান আনলে এভাবে পাহাড়ের মতো শক্ত হয়ে যায় কলিজা কন আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ এবার আমি বলবো সর্বশেষ উপকারের কথাটা বলি মোনাজাত ছেড়ে দেব কয়টার কথা বলছিলাম উপকার ছয়টা ছয়টা উপকারের কথা বলেছি অনেকগুলি বৈশিষ্ট্য অনেকগুলি উপকারের মধ্যে আল্লাহর প্রতি ইমানের ছয়টা উপকারের কথা পাঁচটা বলা হয়ে গেছে এবার ষষ্ঠ নম্বর এবং শেষ নম্বর এটা হচ্ছে আল্লাহর প্রতি ইমান আনলে পরে তার দ্বারা সবচাইতে বেশি ফায়দা পায় সমাজ এবং রাষ্ট্র কল আলহামদুলিল্লাহ কল আলহামদুলিল্লাহ আল্লাহর প্রতি ইমানের দ্বারা নৈতিক সংশোধন হয় এবং রাষ্ট্র আর সমাজ সবচাইতে বেশি উপকৃত হয় কারণ কারণ হল ইমানদার ব্যক্তি আল্লাহর প্রতি যে ইমান এনেছে তার মনের মধ্যে ধারণা এটা হয় আমার কোন কাজ তো গোপন থাকে না আল্লাহর কাছে গোপন বলতে কিছু নাই আকাশেও নাই জমিনেও নাই কোনো কিছু গোপন নাই সুতরাং আমি যা করি সব আল্লাহ দেখেন এবং শোনেন কি মানুষ যে কল্পনা করে সে কল্পনাও আল্লাহ তের পায় না নাকি পায় কিনা মিন আউফু সিকুম আও তফফু ইয়ো হাসিদুকুম্ভ বিহি মনের ভিতরে যে কল্পনা আল্লাহ আল্লাহপাক বলেন এ কল্পনারও হিসাব আমি রব গুলার আমিন তোমার কাছ থেকে নেব ভাইয়ু আজিব মাইয়া যারে খুশি শাস্তি দেব আর যারে খুশি আমি মাফ করে দেব যারে বলেন সুবহান আল্লাহফ হাইয়াও ফিরুলে মাইয়া সা হই আজিব মাইয়া সা জারে খুশি মাফ করব, জারে খুশি শাস্তি দেবো কল্পনারও হিসাব নেব। এই কথা মোমেনের যদি জানা থাকে তাহলে আর তার কোনো চিন্তা থাকে না তার নৈতিক চরিত্র ভালো হয়ে যায় কনসবাহ আমার বন্ধুগণ ইমানদার লোক আল্লাহর প্রতি ইমান আসলে পরে সমাজ উপকৃত হয় রাষ্ট্র উপকৃত হয়ে যায় যেহেতু বান্দা জানে আমি দায়িত্বহীন কোন কথা বলতে পারবো না দায়িত্বহীন কোন কাজ করতে পারবো না আল্লাহ বলেছেন মা এমন কোনো কথা বলে না যে কথা আমার ফ্রেস্তারে রেকর্ড করে না রাখে কাজী মোমেন ব্যক্তি আল্লাহর ভয়তে দায়িত্বহীন কথা বলবে না নির্বাচন আসতে পরে রাস্তা সোনা দিয়ে বান্ধাই দেব এই করব সেই করব না খাইয়া কেউ মরবেন না আসে না নির্বাচনের সময় সেরাগালি বদনারা মঞ্চে দাঁড়িয়ে কত বড় বক্তৃতা করে ভাইয়ের আমার বোনের আমার এবার আমার বোতল মার্কা বাক্স আপনারা আমাকে ভোট দিয়ে দেশ এবং জাতির আর একবার সাড়ে বারোটা বাজাইবার সুযোগ দিন এবার ক্ষমতায় গেলে কেউ না খাইয়া মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও বলে এর মারো ক্ষতি অর্থ হচ্ছে এই ওরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে বিষ খাইয়া হোক গুলি খাইয়া হোক কিছু না কিছু খেয়ে মরতে হবে একেবারে খালি পেটে মরলে গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা আছে ইমান বিল্লাহ যদি না থাকে আল্লাহর ভয় যদি না থাকে তাহলে দায়িত্বহীন কথা বলে আর আল্লাহর ভয় যদি থাকে তাহলে নৈতিকতার সংশোধন হয়ে যায় দায়িত্বপূর্ণ কথা বলে মানুষকে ফাঁকি দেয় না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আরামিন তার বান্দা যারা যারা আল্লাহকে ভয় করে সে ভয় করা বান্দাগুলির মনের মধ্যে এই চিন্তায় এসে যায় আমি যেখানে থাকি না কেন আল্লাহ আমাকে দেখতেছেন শুনতেছেন রাতে হোক দিনে হোক যেখানে আছি আল্লাহ আমারে দেখতেছেন আল্লাহ পাক বলতেছেন মা আহুম ইজ ইউ বাই না মালা রদ মিনালপাউলি কানহু বিমা ইয়া নু নাম আল্লাহ পার করে আমি তো আমার বান্দার নিকটে তখনও থাকি যখন সে গোপনে গোপনে রাতের বেলায় আমার মর্জির খেলাপ পরামর্শ করে আমার মর্জির খেলাপ পরামর্শ করতেছে রাত্রে আমি তো তখনও কাছে থাকি ওটা আমি শুনি ইমান যদি আসে তাহলে এই সব কাজ থেকে সে বিরত থাকে সে যদি কম হয় সেখানেও আল্লাহ বেশিও যদি হয় সেখানেও আল্লাহ এমন কোন জায়গা আছে নাকি গমে যেখানে আপনি একটা আকাম করবেন আর আল্লাহ টার পাবে না কারণ আছে নাকি আচ্ছা চট্টগ্রামে না থাকুক বাংলাদেশের কোন জায়গা আছে নাকি পার্বত্য চট্টগ্রামে যত পাহাড় আছে উঁচা নিচে জায়গা আছে ওই জায়গায় বোধহয় আছে নাকি সারা পৃথিবীতে আছে কোথাও আল্লাহকে ফাঁকি দেওয়ার জায়গা কোথাও সব স্পষ্ট আল্লাহ কি গুমায় নাকি গুমায় তার কাছে দিনও যা রাতও তাই সমানে তিনি দেখতে পান শুনতে পান সবকিছু দেখতে পান সবকিছু শুনতে পান তাকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নাই এই জন্য ষষ্ঠ নম্বরের উপকার যেটা হয় সেটা হলো সমাজ উপকৃত হয় ওই মানুষ দিয়ে যার মধ্যে ইমান আছে হাজরা তোমার দিল্লাহ তা লালু রাতের আধারে শেষ রাত্রে ঘুরতে ছিলেন দেখেন এক বাড়িতে কথা হচ্ছে কথাবার্তার আওয়াজ পাওয়া যায় মনে করলেন কোন অসুখ নাকি ঘরে পাচ্ছেন দেওয়ালের সাথে শুনতে পাচ্ছেন ভিতরে বুড়ি মা তার মেয়েকে বলছে তারপর সকালে বাজারে নিয়ে যা মেয়ে বলছে মা এই কামটা আমি পারবো না কেন পারবি না হাজর তোমর ফরমান জারি করেছেন দুধে পানি মিশাতে নিষেধ করেছে কাজে এই কাজটা আমি পারবো না

এই কথা শুনে বাড়ি চলে গেলেন আর নিজের ছেলেকে ডেকে বললেন ছেলে আমার অমুক জায়গায় একটা বাড়ি আসছে আর সেখানে একটা যুবতী মেয়ে আছে ওই মেয়েটার বিয়ে হয়েছে কিনা শোনো যদি বিবাহ না হয়ে থাকে তুমি তোমার নিজের বিয়ের প্রস্তাব দাও আমি এ মেয়েটা সুন্দরী কেমন স্বাস্থ্য কেমন কিছুই দেখলেন না দেখলেন তা কি দেখলেন আকৌ আল্লাহর ভয় আল্লাহর ভয় যখন একটা চাতির মধ্যে আসে পুলিশ লাগে না পুলিশের কাজ কমে যায়